Hey guys, welcome back to my channel. আমার মা রেডি হয়ে গেছে, বাজনার আওয়াজ শুনতেই পাচ্ছ। আমার মা এবার ডন্ডি কাটতে যাবে। তো দেখো ডন্ডির সাজে পুরো তৈরি, নিচে তোরসা আছে, তোরসার জন্য মানসিক। চলো, এই যে তোরসা, তোরসার জন্য মানসিক আছে, তো সেজন্য মা এখন ডন্ডি খাটবে। তো নিচে আমার মাসি আর তন্নি আছে, চলো যাই। তোমাদের শীতলা মায়ের আজকে স্নানটা পুরোটা দেখানোর চেষ্টা করব, জানি না কতটা কি দেখাতে পারবো। এই যে এটা আমার মাসি, এই যে তন্নি। চলো, ও এদের পা গুলো কি সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট পা। বলেছিলাম সেজমা, এবার সেজমা তোমাদেরকে দেখাবো, চলো। এই যে এটা হচ্ছে আমার মামাদের দোকান আয়ুষী, এখানে দোকান লাগানো হয় প্রত্যেক বছর। আর এই যে এটা সেজমায়ের মন্দির, সেজমায়ের মন্দিরে এখানে সেজমা আছে। এই যে সেজমা। এই যে এখন যাচ্ছি মেজমার মন্দির, মেজমা আগে আগে যাচ্ছে। এই যে এটা মেজমায়ের মন্দির, তোমাদের বললাম হোয়াইট বাড়িটার পেছনে, এই যে হোয়াইট বাড়িটার পেছনে হচ্ছে এই মেজমায়ের মন্দির। এই যে মেজমায়ের মন্দির এটা। চলো তোমাদের মেজমায়ের সাথে দর্শন করাই। এখানে সবাই ডন্ডি খাটছে, চলো। মেজমা এখানে।
এরপরে আমরা বাদাঘাটের দিকে রওনা দিচ্ছিলাম। এই যে মা আর বোন এগোচ্ছে, আর তার এক পাশে ছিল সমস্ত ডন্ডি খাটছে সেই সমস্ত পুণ্যার্থীরা সেই দিক দিয়ে যাবে, আর যে দিক আর একটা দিক দিয়ে সমস্ত মানুষ হেঁটে বা ঘট নিয়ে এরকম যারা তারা যাবে। এরপর আমরাও যাচ্ছিলাম সেই দিক থেকে, শয়ে শয়ে ভক্ত সন্তানরা এদিক থেকেই যাচ্ছিল আস্তে আস্তে। তো ইতিমধ্যে প্রচুর মানুষের ভরও উঠছিল, তো সেটা দেখে আমার ভীষণ ভয়ও লাগছিল। তো এখানে আরও অনেক মানুষ বাজনা ব্যান্ড সব কিছু নিয়ে যাচ্ছে। দেখো শয়ে শয়ে মানুষ এখানে ডন্ডি কাটছে, কত মায়ের ভক্ত সন্তানরা রয়েছে যারা এরকমভাবে পুজো করছে, পুজো দিচ্ছে আর সারা বছরের জন্য অপেক্ষা করে থাকে। এর মধ্যে আমরাও হাঁটতে হাঁটতে সব লোকেদের দেখতে দেখতে আমরাও বাদাঘাটের দিকে যাচ্ছি। এখানে আমার মাসি আর তন্নি এরাও রয়েছে। তো প্রচণ্ড রোদ্দুর উঠে গেছিলো, তো মায়ের যাতে না কোনো কষ্ট হয় সেই বাবার সেই ভেবেও বড় মাকে ডাকতে ডাকতে যাচ্ছি। এসেই গেছি এই যে গঙ্গাঘাটের কাছে প্রায়। তো এখানেও প্রচুর মানুষ এখানে ডন্ডি খাটছে। দেখো বাচ্চাদের মানে হাতের মধ্যে বেঁধে নিয়ে বা বাচ্চাদের জন্য যদি মানসিক থাকে সেই কারণে, তোরসার জন্য আমার মায়ের মানসিক ছিল, তো সেই কারণে আমার মা তোরসাকে নিয়েও ডন্ডিটা খাটছিল হাতে এরকম গামছার মধ্যে বেঁধে। কিছুদিন আগে তোমরা জানোই যে তোরসার চোখে অ্যাসিড পড়ে গেছিলো, তোর চোখের কর্নিয়াটা প্রায় গলে গেছিলো, তো এই কারণে আমার মা মানসিক করেছিল। তো আর এখন তোরসা আগের থেকে অনেকটা সুস্থ আছে, অনেকটা ভালো আছে। তোমরা প্রে করো যাতে তোরসা ভালো থাকে। তো এখানে আমরা প্রায় এটা বাদাঘাটের মোড়, এখান থেকেও প্রচুর মানুষ খাটছে পুরো বড় মায়ের মন্দির অবধি, মানে গঙ্গার ঘাট থেকে শুরু হয়েছে আর পুরো মন্দির অবধি। আর এখানে দেখো একজনের ভর উঠে গেছে, সে একদম রাস্তায় লুটোপুটি খাচ্ছে। এখানে তাকে মাথায় গঙ্গা জল ধূপ ধুনো এরকম দিয়ে তাকে শান্ত করা হচ্ছে। আবার এই সাইডেও সেমভাবে আর একজনের হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ এরকম প্রচুর প্রচুর মানুষের এরকম ভর উঠছে। অনেকে নাচতে নাচতে যাচ্ছে, অনেকের শরীর খারাপ হয়ে মাথা ফাতা ঘুরে পড়ে যাচ্ছে, এরকম প্রচুর জিনিস ঘটছে।
এখানে যাচ্ছে। তো তারপরে আমরা চলে গেছিলাম সোজা গঙ্গার ঘাটে, আর কোনো দিকে তাকাইনি। এই যে গঙ্গার ঘাটে এতটা ভিড়, মানে ঢোকা যাচ্ছে না, পা রাখা যাচ্ছে না। আর ওখান থেকে তো বারবার বলে দেওয়া হচ্ছিল যে বাচ্চাদের যাতে না নিয়ে নামা হয়, তো সেই কারণে তোরসাকে আমি আমার কাছে রেখে দিয়েছিলাম, আর মা নিচে গেছিলো জল ভরতে। তো এখানে মা নিচে জল ভরতে যাচ্ছে, আর আমিও একটু নিচে এসেছিলাম। ঘটে মা যখন ডন্ডি খাটবে তো তখন ওই গঙ্গা জল ছেটাতে হয়, সেই গঙ্গা জল তোলার জন্য। এই যে দেখো মোটামুটি কমপ্লিট। এই যে মা চান করে এবার ডন্ডি খাটা শুরু করে দিয়েছে। এবার তোরসাকে হাতে খুঁটির মধ্যে বেঁধে নেবে, বেঁধে নিয়ে এবার খাটা শুরু করে দিয়েছে আমার মাও। তো এখানে আমার মাও ডন্ডি খাটছে। এরপর আমরা পুরো একদম গঙ্গার ঘাট অবধি যাব। আর আমি বললাম ডন্ডি খাটলে ওই গঙ্গা জল ছেটাতে হয় যে জায়গায় কাটবে, তো সেখানে আমিও সেটাই করছিলাম। যে বোনের বোনের হাতের মধ্যে গলার মধ্যে ঝুলিয়ে দিয়ে মা ওর জন্য কাটছিল, তো ওকে সাথে নিয়ে নিয়েই যাওয়াটা হচ্ছিল। এরপরে আমরা ব্যাগে ফোন ঢুকিয়ে দিতে বাধ্য হয়েছিলাম, এত ভিড়। তারপর বাড়ি এসে সবাই লুচি, বেগুন ভাজা, আলুর দম খাওয়া হয়েছে। এরপর আমরা মায়ের স্নান ধরার জন্য বড় মায়ের কাছে গেছিলাম, বড় মাকে ধরবো বলে। যে দেখো বড় মা এসে গেছে। তার আগে মেজো মা আর সেজো মাকে অলরেডি ধরা হয়ে গেছিলো আমাদের, কিন্তু এত ভিড় থাকার কারণে রেকর্ড করা সম্ভব হয়নি। তো বড় মা আর মেজো মায়ের আমি জাস্ট লাস্টে ফটো দিয়ে দেব। তো এখানে আমাদের তার আগে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। এই যে বড় মা আসছে, বড় মাকে ধরা হবে। তো এখানে বড় মাকে ধরে চলে এসেছিলাম আমরা। এসে দেখছি তোরসাও দোকানে বসে গেছে, আমার মামার বাড়ি থেকে দোকান বসায়। এই যে এইটা হলো সেজো মা, আর সেজো মায়ের এটা হচ্ছে মন্দির। আর এরপরেই দেখাচ্ছি মেজো মা। ধর্ম হোক যার যার, শীতলা মাতা সবার। তো এই বাণী, তো আমরাও সকালে এই ফটো তুলেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো।